কুত্তি কুত্তি বেড়ায় মানুষের ওয়া একলা টাকা কোথায় বেড়ায় গেল।
তা কি ভাই চাচা রাগ হইছেন কেন?
তাই কতগুলো টাকা খরচ করি ওয়া গান্নু, তোর কোনো হুঁশ জ্ঞান আছে?
হ্যাঁ কি হল?
আরে কামলার দাম, সারের দাম নাই, পানি মঠার দিয়ে পানি দিয়ে নাগে, কারেন্ট নাই, শ্যালো মেশিন দিয়ে পানি দিয়ে নাগে।
হ্যাঁ
হ্যাঁ, আর মানুষের ছাগল আসে মোর ও বাড়ি খাইবে কেন রে?
আর তা মানুষের হুশ নাই যে ছাগল গুলা ছাড়ি দিয়ে ছাগল দেখো।
এই তোর ঠিকানা,
আর মোর চোখ ফির কানা হয়, মুই চ্যাংড়া মানুষটা।
মানুষের হুঁশ থাকিলে মানুষ ও বাড়ি ছাগল নাকি নাগে দেয়।
এখন কায় জানে যে ফির মানুষ ফিরে আঙ্গুর হেন আবার তুই ছাগল নাই দিবে, ছাগল খাবার দিবে।
বেশি দনিগিরি করে শুনে সারাদিন একটা পাশে মার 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 মার, আর ওইটা না খেলে নয় না, ওইটা না খেলে হয় না তো, না খেলে ওটা না খেলে হয় না, ওটা না খেলে রাগ হয়।
রাগ হন কেন খালি এত নাতে খালি এত নাতে তোমার রাগ হন, এত নাতে খালি রাগ হন, রাগ হন মানে এত নাতে খালি রাগ হন তোমার।
মানে মানে ও আগাচ্ছিল গায়ে
ও গেছে লোকায়।
সারাদিনটা টিল্লো টিল্লো করে বেড়াইস।
আর মুই না চ্যাংড়া মানুষ, মুই না বেড়াম না।
এই শুন, এই বাড়ি বাড়ি বাস বই দেখবো, মুই দোলা বাড়ি বই দেখিবার কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ছাগল যদি পরে তোর অবস্থা কিন্তু আজ খারাপ আছে, একটা ওয়ার গাছ যদি খায়।
আচ্ছা মুই দেখি মেলা যাও, একটা ওয়ার গাছকো খাবার দেন ওয়া বাড়ি দেখি মেলা কোন বখুরিয়া যাইছে ওয়া বাড়ি মোর।
এই কথা কোনো কিন্তু
মুইও আজ ওইটা দেখি মেলা। এই ছাগল রে, এই ছাগল আজ খাইম এই ছাগল রে। হ্যাঁ এই ছাগল ওয়ার গাছ দিলে খেয়ে বিশ্বাস করছে রে দাদু রে। এই ছাগল কার হয় হোক, আজ এই ছাগল আজ খোয়ার দেন মারি ফেলাইছে রে মোর চাচা, এই জন্য মোক গালি শেষ করছে দাদু রে দাদু। হেলে ওয়ার কাছে দু ধান হলে কতুলে ধান হলে আজ দেখিম এই ছাগল কার, ছাগলটা আগত খোয়ারও দই দাও।
ছাগল কৃষ্ণ তুই বাবু খোয়া দুবরে।
আর ছাগল আজ খোয়ারও দেন
ছাগলটা ভালো আছে বাবু, এটা মুখ দে বাবু, মুখ দে। আনা না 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 না।
তাহলে মুই বেঁচে ফেলাম রে, মানুষ কইবি কি রে?
বাবু এটা ফোন কর নাই। তুই ছাগল তুই এলা দেবো না, আর ওটার মধ্যে দোকান আছে, তাই নিজের কাছে জব করিম।
হ্যাঁ
শেষ। ক টাকা?
আরে 8000 দিস তো যা।
8000।
হ্যাঁ
ও না, কম সম করে নিস, 7000 না ধর।
দে ধর।
যা।
আর ফির মোর কথা ফির কই না রে, নিজে মরিস মরিস ফির মোকো ফান্দাইস বুঝছিস?
না না না, বাবু নাকি তুই বাবু?
আর দা তুই আজ দিছু 7000 টাকা পাচ্ছু, মোবাইল কিনি ফ্রি ফায়ার খেলাবি। মোর চাচা কই মেলায়
এলে ঝামেলা কায় শোন তো, এই পেশে ভুই বাড়ির ঝামেলা, আর এই পেশে ফিরে আয় এখন ছাগলের ঝামেলা পড়ু। ও পেশে ভাতিজাটা কত মানুষ ওয়া খেয়া শেষ করে দিয়েছে ছাগলগুলা, এখন ফির মোর ছাগলটা নাই, কেমনটা নাগে কোন দেখি। হ্যাঁ, এলে ঝামেলা সওয়া যায়, ছাগল নাই, এখন ফির ওয়া বাড়ির ঝামেলা। ছাগল এখন কোটি খোঁজে দেখো আমাদের।
টাকা পাছুং আজ এমবিও আজ ঢুকাম, কাল গার্লফ্রেন্ডক ধরি স্বপ্নপুরি ঘুরিবার যাম। আর দেও এখানে সময় আসো কি আর করিম, টাকা তো পাছু মন খুশি। ও আবার কেন না পাহারা দেও, চাচা আসুক, চাচা তো ভালোই মনে করছে আজ মোক। মুইও দেখি থাকি মেলায়।
ওই বাবা, এটা কি করেছিস?
ইলে ওয়া বাড়ি। হ্যাঁ। আয় ওয়া বাড়ি কেন পাহারা দাসো?
ও বাড়ি পাঠা দিছিস?
হ্যাঁ।
এরপরে আর এক ঘটনা ঘটছে যে।
কি ঘটনা ঘটছে?
আরে কালা ছাগলটা আমি খুঁজে পাচ্ছ না মন না।
কালা ছাগল মানে আমার বাড়ি না কালা ছাগলটা?
হ্যাঁ, ওটা দেখছিস নাকি তুই?
ওটা তোমার ছাগল?
হ্যাঁ দেখছিস, দেখছিস? আরে কালা ছাগলটা।
আরে হ্যাঁ, এটা একটা কাহিনী হয়ে গেছে।
আবার ফির কি কাহিনী করছে?
আরে এখানে কালা ভুসুঙ্গে একটা ছাগল।
আরে ওইটাই তো খোঁজছ।
হ্যাঁ।
আরে গাবিন রে, গাবিন ছাগল ওটা।
আর গাভিন ছাগল ওইটা মুই তো এখন জানো, মুই তো কছে আজ তোমার মোক গোয়া বাড়ি দেখি পাঠা দিলে না।
হ্যাঁ।
মুই কছ কাম খাইছি, আজ চাচাও তো দিছে মোক তো মেলা গাল গাইল এই মনের আগে। হ্যাঁ, একটা কালা ছাগল ওয়া খাইছে।
হ্যাঁ।
মুই ধরি নাকি ধরনু মনে খোয়ার দাও, খোয়ার দাও, কার হয় হোক মোরে হোক না কার হয় হোক খোয়ার দাও, ওয়া যেহেতু খাইছে। হ্যাঁ, নয় কথাটা।
তা কি হয়েছে সেটা ভাঙ্গি করে কেন ফেতালা পারিছিস কেন?
এখন এখন ফাতলা পারিছি নহয় বাহে, এখন কেন করি তোমাক মুই কইম, ওইটা কথা কবারই সাহস পাচ্ছ না। এখন ছাগলটা খোয়ার দিবার নাকি না চিল্লি চিল্লি যাচ্ছে, একটা পাইকার ফির করছে। হ্যাঁ, যেটা ছাগল মুখে দে মুখে দে। এখন মুই কি করিম, এখন মুই কি করিম বাবা, কোন বাবা, বাবা এখন কোন মুই কি করিম বাবা?
ওই মোরে ছাগল মাই, তুই মাইসের ছাগল খই না ইয়ে করি।
হ্যাঁ? ও বাবা, ও বাবা, ওইটা আর জীবনও করিম না বাবা, ওইটা তোমার ছাগল মুই জানো না।
মোরে ছাগল, মোরে ছাগল। হ্যাঁ, মোরে ছাগল নাকি?
বাবা, জানো না। মুই ও বাবা তোমার ধান্দাতে মুই বাবা ওইটা ছাগল খোয়ার দিবা ধনু, পাইকারটা কইছে ওইটা মুখে দেশ মুখে দেশ। এখন মুই কি করনু, টাকার লবত পড়ি গিয়া কাল গার্লফ্রেন্ডক ধরি যাম ঘুরিবার। হ্যাঁ, ফ্রি ফায়ার খেলাম, এমবি নাই ফোনত। হ্যাঁ, মুই তার জন্য 7,000 টাকা দেশে ফেলানু। হ্যাঁ বাবা, ওইটা গাভিন ছাগল বাবা, মুই জানো না বাবা, ওইটা আমার ছাগল মুই জানো না।
7,000 টাকা।